কুটিরঘাট যুব সমাজ পরিচালনায় 26শে জানুয়ারি আমরা কজন পরিচালনায় যেমন খুশি সাজো অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
এই দেখি দেখি দেখি, সরে যা সবাই, সর। এ আগুন আছে দেখবি সবাই, এ আগুন আছে দেখবি। ধরছে ধরছে। এই সামনে থেকে সর, এই সামনে থেকে সর। সবাই সামনে থেকে সরে যা।
আমি হেঁটে এসেছি, আমি খালি পায়ে হাঁটতেই ভালোবাসি। হ্যাঁ, উপকার দীর্ঘ আয়ু হওয়া যাবে, নিরোগ থাকা যাবে, সুস্থ থাকা যাবে। হ্যাঁ, আচ্ছা, আমি রাউন্ড দিচ্ছি, বাইকটা দাঁড় করিয়ে। হ্যাঁ।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
নবী মোস্তফা রাস্তা দিয়া হাঁটা যায়, দুটো পাখি বৈশা ছিল গাছের শাখায়। দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাঁটা যায়, দুটো পাখি বৈশা ছিল গাছের শাখায়।
এ মরা যেন নড়ে না।
তোমার বেটার হাতে দিয়ে খয়রাত করো দান, মুখে আল্লাহ রসুলের নাম, লা ইলাহা মুহাম্মাদুর। তোমার বেটার হাতে দিয়ে খয়রাত করো দান, মুখের আল্লাহ রসুলের নাম, লা ইলাহা মুহাম্মাদুর, লা ইলাহা মুহাম্মাদুর। দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাঁটা যায়, দুটো পাখি বৈশা ছিল গাছের শাখায়। তোমার বেটার হাতে দিয়ে খয়রাত করো দান, মুখে আল্লাহ রসুলের নাম, লা ইলাহা মুহাম্মাদুর, লা ইলাহা মুহাম্মাদুর। দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া দুটো পাখি বৈশা ছিল গাছের শাখায়। তোমার বেটার হাতে দিয়া খয়রাত করো দান, মুখে আল্লাহ রসুলের নাম, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা
এই পাইলট থেকে না তুলে নিয়েছিস?
ঘুমাইছেন, কেমন লাগলো আপনার?
একটা করতে পারতাম, দুটো গ্রুপ করতে পারতাম, না না বলো।
আগে যাবে, এর থেকে তিনজন হবে, তারপরে তিনজনের কজন ফাইনাল হবে, ঠিক আছে?
কাকে সামলাবে?
এই পর্যন্ত বাচ্চা যাবে, তিনজনকে ধরবে। আচ্ছা, এটা বাদ থাক। হ্যাঁ।
দেখ।
এই তোমরা নাই, তোমরা চলে এসো।
সত্যি।